অশুভ শক্তির প্রতীক তা সত্ত্বেও মহিষাসুর দেবতার কৃপা লাভের আশায় ব্যাকুল ধ্যানমগ্ন হল এনে পরম ব্রহ্মের কৃপা লাভের আশায় তোমার সাধনায় আর কুষ্ট তোমাকে আশীর্বাদ করছি কোনো পুরুষ সত্যি তোমাকে পথ করতে পারবে না 闪烁。<去><去> উপায় কি আপনি বিচলিত হবেন না গ্রহ্মে মহাদেবী মহামায় কেবল পারেনি আমাদের আসুন আমরা সকল দেবতার মিলিত শক্তিতে করেছেন হে মহাদেবী অত্যাচারে ধর্মে আজ শঙ্কিত দেবতারা স্বর্গ রাজ্য থেকে বিতাড়িত আপনি মহিষাসুরের হাত থেকে দেবতাদের রক্ষা করুন দেবী প্রভু আশীর্বাদ করুন আপনার কৃপায় আমি অবশ্যই দেবতাদের রক্ষা করতে পারব ত্রিভুবন জয়ের আস্থালন

চূর্ণ তোর ত্রিভুবন জয়ের আসফলন দেবকুলের মিলিত শক্তিতে আমার সৃষ্টি আমি আত্মা শক্তি মহামায়া এখনো সময় আছে বৃথা আসফলন বৃথা দম্ভ পরিত্যাগ করে শুভবোধে নতুন জীবন আবাহন করো তবে তাই হোক